হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন, মুসলমান ভালো করে শোনেন, ইসলামের জন্য আমরা কি করতেছি। আর সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেনারা ছিলেন তারা কি পরিমাণ আল্লাহ তাআলাকে ভয় করত, নবীকে ভয় করত। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পর কাফেরেরা, এই কাফেরেরা কি করলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, খাব্বাব তুমি মুসলমান হয়ে গেছো কেন বলো? তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ না করো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তদানীন্তন সময়ে একটা নেতার মতো ছিল। কিসের মতো? নেতার মতো ছিল, যে নেতা যা বলবে তাই আমাদের শুনতে হবে। যেমনটি ধরেন আমাদের গ্রামে কোনো মানুষ যে তাকে আমরা মানি, কিংবা আমাদের দেশের যে সরকার আছে যদি বলে এটা কাজ করতে হবে, এটা নিয়ম, এটা আইন হয়ে গেছে, অবশ্যই আমাদের কিন্তু পালন করা দরকার। কি দরকার না? সরকার যেমন আমাদেরকে আদেশ করে এটা করতে হবে, এটা করা যাবে না। তদানীন্তন সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা দায়িত্ববান ছিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হবার পর তাকে বললেন, যদি ইসলাম ধর্ম না ছেড়ে দাও তাহলে তোমাকে আমরা হত্যা করতে পারি, এমনকি তোমাকে আমরা আঘাত দিতে পারি, এমনকি তোমাকে আমরা খাবার দেব না। এই কথা যখন বললেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ভালো করে শুনে রাখো, একটা গরু যখন, গরু থেকে যখন দুধ গ্রহণ করা হয়, দহন করা হয়, এই দুধটা দহন করার পর যেমন গরুর স্তনে দেওয়া সম্ভব নয়, তো ঠিক খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যেই মুসলমান হয়ে গেছি, যেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, এই কালেমা কখনো আমি ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, এই কথা বলার পর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ছিলেন কামার মানুষ। কি মানুষ ছিলেন? কামার চেনেন? হ্যাঁ, আছেন আমাদের বাড়ির পাশে। কি কাজ করতেন? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কামার ছিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্বীকার করলেন না আমি মুসলমান, আমি কখনো ছাড়ব না, এই কথা বলার পর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অঙ্গারের উপর খালি শরীরে চিৎ করে শুয়ে দিয়া এমনভাবে শুয়ে রাখছেন যে তার রক্ত আর চামড়া গলে গলে আগুন এক সময় নিভিয়ে যেত। তারা ইসলামের জন্য নিজেরকে ভয় করতেন কিভাবে তারা জাহান্নাম থেকে রক্ষা পাবেন। অথচ আজকে মুসলমান, আমরা মুসলমান দাবি করি, আজকে আমরা মসজিদে আজান হয়ে যাই, আজকে আমরা আজান শুনে আমরা দূরে যাই। রাত্রে যখন গভীর হয়ে যায় তখন আমরা ল্যাপ কম্বল যত যাচ্ছে সব আমরা কিন্তু উড়িয়া শুয়ে থাকি। আর শয়তান বলে ঘুমা ঘুমা, ভালো করে ঘুমা। যখন ফজরের নামাজ শেষ হয়ে যায় তখন একটু আফসোস হয়, হায় কি করলাম, কি বলে না কি করলাম। অথচ খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ জাহান্নামের আগুনকে ভয় করেছিলেন। তাদের চিন্তা তাদের একটাই ছিল যাতে আল্লাহ তাআলা আমার প্রতি খুশি থাকে, নবী খুশি থাকে, আর আমি দুনিয়া থেকে যেন ইমানদার হয়ে যেতে পারি, এই চিন্তা তাদের ছিল। অথচ আজকে আমরা মুসলমান দাবি করি, আর আমাদের মুসলমানের এখন উদ্দেশ্য কিভাবে খাবো, কিভাবে কাকে ধোকা দিতে পারবো, কি তাই না? এটা উদ্দেশ্য। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অঙ্গারের উপর শুয়ে রাখা হতো। অঙ্গারের উপর শুয়ে রাখার কারণে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের উপর কি হয়ে যেত, বড় বড় ফোসা হয়ে যেত। শুধু তাই নয়, এ ফোসা হওয়ার কারণে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে এমন গর্ত গর্ত ছিল, যেমনটি ধরেন এটা কিন্তু গরুর হাটি ছিল, কি গরুর হাটি না? এখন কিন্তু গরুর হাটি না, এটা কোরআনের বাগান হয়ে গেছে। কিসের বাগান? কোরআনের বাগান। এমন গর্ত হয়েছিল যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি ইসলামের জন্য কি করেছেন বলেন? যেমনটি ধরেন দুই ভাই কিংবা দুই বন্ধু একটা অনেকদিন পর হলে দেখা হলে বলে না যে তোমার সংসার কিভাবে চলতেছে, শান্তি আছে না অশান্তি, বলে না? তো একদিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলে তোমার কি পরিমাণ কষ্ট হয়েছে, তুমি কি ইসলামের জন্য কি করেছিলা বলো? এই কথা যখন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন না, যেই সময় কি ছিলেন না, মুসলমান ছিলেন না, মক্কা শরীফ এলান হয়ে গেল, এমনকি আসো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কন্যাটা নিয়ে আসতে পারবা বুঝেন যখন ঘোষণা করে দিল। এই ঘোষণা করে দেওয়ার পর বললেন, যাই কল্যাটা আনতে পারবা তাকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর বলতেছেন, আমি আছি, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কল্লা আমি নিয়ে আসতে দিতে পারবো। এই কথা যখন বললেন, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
ওই সময় যত সাহাবীরা উপস্থিত ছিলেন সমস্ত সাহাবী তো ভয়ে থরথর করে কাঁপতেছিলেন। কারণ এখানে যদি কোনো ধরেন চারপাশে যদি পুলিশ আসে আর যদি বন্দুক নিয়ে থাকে তাহলে আমরা এখানে থাকবো নাকি বলেন? কেন থাকবো না? যে যদি গুলি করে দেয় তাহলে আমাদের মৃত্যুর ভয় আছে। ওই সময় সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে আমাদের দিকে ছুটে আসতেছে, কি করা যায়? ওইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ইয়া রাব্বুল আলামিন, ইসলামের জন্য হয় আবু জেহেলকে না হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কবুল করে নেন। কারণ বলেন তো, কোনো দল যদি দুর্বল হয়ে যায় আর ওই দুর্বলে যদি কোনো শক্তিধর কোনো নেতা কিংবা শক্তিশালী মানুষ আছে, দল কিন্তু শক্তি হয়ে যায়, কি তাই না? দল কিন্তু শক্তিশালী হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে কাউকে মুসলমান আপনি বানাইতে পারবেন না, আপনার দায়িত্ব হলো আপনি দাওয়াতটা আপনি পৌঁছে দেন, বাকি কে কবুল করবে আর কে কবুল করবে না সেটা আমার বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার জন্য নয়, মুহাম্মাদের কল্যাণ হওয়ার জন্য এসেছিলেন। যখন এসেছিলেন, আসার পর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্বল হয়ে পড়লেন। কিভাবে দুর্বল হয়ে পড়লেন এখন আপনাকে একটা উদাহরণ দিই। কয়েকটা যুবক যদি রাস্তা দিয়ে যায় আর কয়েকটা সুন্দরী নারী যদি রাস্তা দিয়ে যায়, তাহলে ছেলেরা কি মাটির দিকে তাকে থাকে না মুখের দিকে তাকে থাকে বলেন? কোথায় তাকে থাকে? আসমানের দিকে। কয়েকটা ছেলে কয়েকটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায়, একজন আর একজন চেষ্টা করে ভাই কে আগে কথা বলার বলতে পারে কিংবা কে কার থেকে নাম্বার নিতে পারে, এই চিন্তা তারা ধারণ করে। কারণটা কি, মেয়েকে দেখে পছন্দ হয়ে গিয়েছে, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রকম অনেক সুন্দর চেহারার আকৃতি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, দেখা মাত্রই কি হয়ে গেলেন? পাগল হয়ে গেলেন। হাতে যে তরবারি ছিল তরবারিটা লইয়া আল্লাহর নবীর পায়ের নিচে রাখলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মুসলমান বানিয়ে দেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, সবাই আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সবাই চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করেছিলেন, মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে মুসলমান ধর্ম গ্রহণ করলাম, আমরা যে মুসলমান হয়েছি, এটা কি সত্যি ধর্ম না মিথ্যা ধর্ম বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওমর, এটা সত্য ধর্ম, এটাই বর্তমান যেই আইমে জাহিলিয়াতের যুগে যত ধর্ম তুমি দেখতেছো এটাই হইতেছে সত্যি ধর্ম। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু এটা সত্য ধর্ম, এটা আর কখনো গোপন থাকবেন না, চলেন আমরা মদিনায়, অর্থাৎ আমরা কোথায় চলে যাই, কাবা ঘরে যাই, নামাজ পড়ব। ইসলাম ধর্ম যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করলেন, গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় আমরা যাই, কাবা চত্বরে যাই আমরা ইবাদত বন্দি করি, কারণ মুসলমান তো কারো কাছে মাথা নত করতে পারে না। মুসলমান এমন একটা জাতি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যাই হোক না কেন মুসলমান মাথা নত করার জাতি নয়, ঠিক না? কিন্তু আমাদের সিস্টেম হয়ে গেছে উল্টা। কি হয়ে গেছে বলেন? সিস্টেম হয়ে গেছে উল্টা। আমরা এক প্যাকেট বেরি আর চা খাওয়ার জন্য নিজের ইমান আমলকে আমরা নষ্ট করে দিই। কিসের জন্য বলেন? শুধু আমরা ভাবি যে আমার দল, আমি যখন একটু আমার যখন ছেলে চাকরি লাগবে সে দল একটু সাপোর্ট করবে, সুপারিশ করবে আর হয়ে যাবে, এইটা এইটা ছাড়া কিছু না। কি ঠিক না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন যে মক্কায় আমরা অর্থাৎ কাবা চত্বরে যাই নামাজ পড়বো, সেখানে এলান হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বললেন, এখন যাওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত শক্তিধর ছিলেন, তদানীন্তন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তীরন্দাজ, এমন যোদ্ধাই ছিলেন যে তার সামনে কেউ আর মাথা খাড়া করে দাঁড়াবে এমন কোনো মানুষ ওই সময় ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন কাবা চত্বরে। কাবা চত্বরে যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও কাফেরেরা ভালো করে শুনে রাখো, যেই ওমর কিছুক্ষণ আগে মুহাম্মাদের বিরুদ্ধে ছিল সেই ওমর এখন কালেমা পড়ে মুহাম্মাদের দলে হয়ে গিয়েছে। এখন যদি কারো শক্তি থাকে তোমরা আসো, আমাকে আটকাও। কি করো? আটকাও আমাকে।
আবু জেহেল বলে কি ব্যাপার, কি হয়ে গেল? যেই ওমর আব্দুল্লাহ বেড়া মুহাম্মাদের কল্যাণের জন্য চলে গেলেন, সেই ওমর কেন আজকে তরবারি নিয়া বলে কে আসো আমার সামনে দাঁড়ো, আমি মুসলমান হয়ে গেছি। কারণ ওমর এমন একজন যোদ্ধাই ছিলেন যে ওমরের কাছে আবু জেহেলও কি করতো না, আসতো না। কারণ আসলে কি হয়ে যাবে যদি হত্যাই করে ফেলে দেয়। কারণ একটা কথা ভালো করে মনে রাখবেন, যেটা হক যেটা হক, যেটা বাতিল যেটা বাতিল, যেটা দিন সেটা দিন, যেটা রাত সেটা রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হক এসেছে, সত্য এসেছে, এখন অন্ধকার দূষিত যেগুলো আছে সেগুলো শেষ হবা, সেগুলো শেষ হবে। এখন আমি আপনি যতই শক্তির ধর হই না কেন, যতই পাওয়ার থাক না কেন, মনে রাখবেন এই দুনিয়াতে আবু জেহেল ছিল, উতবা সাইবা ছিল, ফিরাউন ছিল, হামান ছিল, তাদের শক্তি কিন্তু কম ছিল না, তারা কিন্তু চলে গিয়েছে। কি যায় নাই? এখন বলেন তো, যদি আমাদের শক্তি যদি বেশি থাকতো তাহলে কিন্তু নমরুদের চাইতে আমাদের শক্তি কিন্তু বেশি ছিল না, বেশি আছে? আমাদের যদি হায়াতের দিক দিয়ে যদি সফলতা হলো তাহলে কিন্তু আমরা ফিরাউনের চাইতে কিন্তু বেশি বেশি না। আমাদের যদি অর্থ সম্পদ যদি বেশি থাকতো তাহলে যেই কারণ তার অর্থ সম্পদ তো কম ছিল না, তাকেও যেতে হয়েছে। অতএব আপনি আপনি যাই দুনিয়াতে আওয়ামী লীগ করেন, বিএনপি, জামাত, তাবলিগ যাই যেটাই করেন না কেন, মনে রাখবেন কোরআনের কথার বিরুদ্ধে যদি যান এমন হারে মরবেন যে রাস্তার কুত্তা পর্যন্ত আপনাকে দেখে ঘৃণায় লাগছে থাকবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে একটা ভালো করে বোঝেন, এই দুনিয়াতে যেমন গ্রামে যদি কোনো চোর থাকে, কোনো ডাকাত থাকে, আর সে যদি আত্মহত্যা করে কিংবা মারা যায়, ওই মানুষকে দেখে মানুষ ঘৃণা করে, তাহলে এখন বোঝেন কোরআনের বিরুদ্ধে যদি যান আল্লাহ তাআলাকে আপনাকে ছেড়ে দেবেন না কি বলেন? এখন আপনি যতই আপনি শক্তি ধর হন না কেন, আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন তো কী হয়েছে, বিএনপি হয়ে গেছেন তো কী হয়েছে, জামাত হয়েছেন তো কী হয়েছে, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, ওই আপনি মারা গেলেও আপনাকে সাড়ে তিন হাত মাটির ভিতর রেখে আসা হবে, আমি মারা গেলেও আমাকে সাড়ে তিন হাত মাটির নিচে রাখা হবে। বাকি দুনিয়াতে আমি যেটা করব সেটাই আমার সঙ্গে যাবে, আপনি যেটাই করবেন আপনার সঙ্গে যাবে। মাঝখানে দুনিয়াতে আপনি যেই দল করলেন, আর এই দল যদি অন্ধকার হয়, কিয়ামতের দিন আপনি কার পিছনে যাবেন? আমরা তো ভালোই বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, লজ্জা লাগে না আমাদের? লজ্জা থাকা দরকার।
আমরা মুসলমান নিজেকে দাবি করি আর মুয়াজ্জিন ইমামের পিছনে আমরা লেগে থাকি। হ্যাঁ, নিজের বইয়ের ভয়ে তো আমরা বাড়ি ঝাড়তে হুঁশ পাই না, আর মুয়াজ্জিন যাকে বলা হয় যে হুজুর কি ব্যাপার এখানে ময়লা কেন? ভুল বললাম? দুনিয়াতে সর্বনিম্ন বেতন কাদের বলেন? কাদের সর্বনিম্ন বেতন? যারা হুজুর তাদের। একটা মুয়াজ্জিনের বেতন কয় হাজার? বর্তমান সময়ে বলে যে ছয় হাজার। বলে হুজুর আপনাকে ছয় হাজার টাকা বেতন দেওয়া হয় যে মসজিদে ময়লা কেন? আমাদের ইমান এমন কোথায় চলে গেছে? যেই মুসলমান একটা নিজের বইয়ের ভয়তে বাড়ি ঘর ঝাড় দিতে হুঁশ পায় না, বউকে চাকরি করতে দিয়ে বেড়ায়। আর আমরা আজকে এই তারাই বলে মসজিদের মুয়াজ্জিন যাকে বলে হুজুর এখানে ফ্যান মোছেন নাই কেন, ময়লা কেন বলেন? তাহলে একটা আবার চিন্তা করে দেখেন মানুষ আমরা কীরকম আমাদের ইমান। বলতেছি ইসলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর এলান যখন করে ফেলে দিলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কেউ আর সামনে চলে আসলো না, কারণ ভয় আছে। এই কথা যখন দুইজন আলোচনা করতেছিল, আলোচনার বিষয় মনে আছে তো, খাব্বাব এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে ভাই আপনি ইসলামের জন্য কি করেছেন, ইসলামের জন্য কি ত্যাগ কি কোরবানি করেছেন, এটা বলতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন ভাই আমার তেমন কষ্ট হয় নাই, কারণ আমার শক্তি ছিল, আমি তীরন্দাজ ছিলাম, আমি যোদ্ধা ছিলাম, তেমন কেউ আমাকে কষ্ট দিতে পারে নাই। এবং খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন ওমর, আমি ইসলামের জন্য যেই ত্যাগ যেই কুরবানি করেছি তুমি তার অর্ধেক করো নাই। এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে যেই চাদরটা ছিল সেই চাদরটা টান দিলেন। টান দেওয়ার পর দেখতেছেন যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পুরো শরীরে অনেক জায়গায় দাগ দাগ এবং এমন গর্ত গর্ত দেখা যাইতেছে। এটা দেখার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, ভাই এগুলো কি? আপনার কি কুষ্ঠ রোগ হয়েছিল? আপনার কি কোনো ফোড়া কিংবা আপনার কি বসন্ত রোগ হয়েছিল যে এর কারণে আপনার পিছে মুড়ে এরকম হয়ে গেছে? হযরত খাব্বাব ডাক দিয়ে বলেন, ভাই ওমর, এগুলো আমার বসন্ত হয় নাই, আমার দাগ দিয়ে কি ওঠে নাই, ফোড়া ওঠে নাই। আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার আত্মীয় স্বজন আবু লাহাব, উতবা, সাইবা আমাকে বলেছিল, ভাই তুমি মুসলমান ছেড়ে দাও, মুসলমান ছেড়ে দাও। যখন আমি যখন না স্বীকার করলাম আমি কখনো ইসলাম ধর্ম ত্যাগ করব না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো বর্ণনা করতেছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই এই কথা যখন আমি অস্বীকার করলাম, অস্বীকার করার সঙ্গে সঙ্গে আমাকে তারা কি করলো, জ্বলন্ত অঙ্গারের ওপর শুয়ে রাখিয়া আমার বুকের ওপর তারা চাপ রেখেছিল যাতে আমি লড়তে না পারি। তারা ইসলামের জন্য কি পরিমাণ আত্মত্যাগ কোরবানি করেছেন। হে মুসলমান, আজকে আমরা নির্যাতিত নিষ্পীড়িত কারণ হইতেছে দুনিয়ার লোভ, আর দুনিয়ার লালসতা যতক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না, বলতে পারবো না, এতদিন ইসলাম ধর্মে বিজয় আসা কখনোই সম্ভব নয়। ঠিক কিনা বলেন? এখন আমরা দলের জন্য সব কিছু করি কিনা? ভুল বললাম? দলের জন্য আমরা সব কিছু করতে রাজি, অথচ মুয়াজ্জিন আপনার কল্যাণের জন্য ডাকতেছে, আসো নামাজ পড়ে যাও। দল তো তাকে তার স্বার্থে, এমপির বেটা, চেয়ারম্যান বেটা, মন্ত্রীর বেটা, সবাই তো ইউনিভার্সিটি পড়ে, আর যত মিছিল আর যত মরে সব বলে ফকরনির বেটারা। বলেন কারা বলে? ফকরনির বেটারা বলে। কিসের আশায়? এক কাপ চা আর একটা বিড়ির আশায়। হ্যাঁ, আর একজন বলতেছে হুজুর যে বিড়ি খায় না, সিগারেট খায়, ব্যঞ্জন স্টার। এখন যদি বলেন হুজুর এগুলো নাম জানেন না কেন, কেন আমাদের বন্ধু বান্ধব খায় না, এগুলো শোনা যায় না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ভাই যখন আমি অস্বীকার করেই ফেলে দিলাম, আমাকে তারা আঘাত করা শুরু করে দিল, এইভাবে আমার পেছনে কি হয়ে গেল, ফোড়া হয়ে গেল, পেছনে আমার এইভাবে কি হয়ে গেল বলেন তো, দাগ হয়ে গেছে। এমন শুধু নয়, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে দেখেন যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের একটা হাড় দেখা যায়। এই কথা যখন বললেন, আর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই শুধু এটাই ক্ষান্ত নয়, আমি যখন অস্বীকার করেছিলাম ইসলাম ধর্ম ছাড়বো না, তখন কি করেছিল এই আবু জেহেল, উতবা, সাইবা আর এই কাফেরেরা আমাকে কি করেছিল, আমার জিহ্বাটা বের করেছিল। কি করেছিল? জিহ্বাটা বের করেছিল। এই জিহ্বাটা বের করার পর তারা আমার জিহ্বাতেও আঘাত করেছে, এর কারণে একটু গোস্ত একটু বেশি দেখা যায়। তাহলে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য কি আত্মত্যাগ আর কি কোরবানি করেছেন, এখন আমরা বলেন তো আমরা ওই তুলনায় আমরা এখন কি এত কষ্ট করি নাকি?